বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনাদের সাথে আমরা বৃষ্টির কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করতে চাচ্ছি আঙ্গুলে। তো দেখতে পাচ্ছেন খুবই নির্ঝর প্রকৃতিতে বৃষ্টি হচ্ছে। আজকের বৃষ্টিতে কোনো বাতাস, তুফান এবং বিজলি নেই, সেক্ষেত্রে ঠান্ডা প্রকৃতির একটা বৃষ্টি হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা বৃষ্টিটা খুব উপভোগ করতেছি। তো বৃষ্টিটার মধ্যে এই যে একটি বাচ্চা দৌড়ে যাচ্ছে, তাকে দেখে আমাদের বাল্যকালের কথা মনে পড়ে গেছে, খুব মনে পড়ে গেছে যে আমরাও ঠিক এইভাবেই বৃষ্টি হলেই আমরা বেরিয়ে পড়তাম ফুটবল নিয়ে অথবা যে কোনো কিছু নিয়েই জাস্ট বৃষ্টিটা উপভোগ করার জন্য আমরা খেলাধুলা করতাম, বৃষ্টিতে ভিজতাম। তো এখন একটি বাচ্চাকে দেখে আমাদের সেই বাল্যকালের কথাগুলো মনে পড়ে গেল। আসলেই বাল্যকালটাই আসলে খুব সুন্দর, যেখানে মানুষ বড় হতে চায়, তখন বড় হলে এরপরে আবার সে বাল্যকালটা ফিরে পেতে চায়, যদিও সেটা সম্ভব হয় না। তো অবশ্যই আল্লাহ তাআলার কাছে সবাই দোয়া করবেন যে সময়টা চলে গেছে, তো সেটার জন্য অবশ্যই দোয়া করবেন, চাইবেন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন ভুল করে থাকলে, ভবিষ্যতের জন্য তো অবশ্যই চাইবেন। তো সেক্ষেত্রে আরেকটি কথা হলো, বৃষ্টির সময় বেশি বেশি সবাই দোয়া করবেন, যার যার মনে চাওয়া আছে, ইচ্ছা আছে, এগুলো অবশ্যই আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে অবশ্যই চাইবেন। তো আশা করি ইনশাল্লাহ আপনার সকল, আমাদের সকল চাওয়াগুলো আল্লাহ তাআলা পূরণ করবেন। বৃষ্টির সময় দোয়া বিশেষ করে কবুল হয়, দোয়া কবুল হওয়ার বিশেষ একটি মাধ্যম এই বৃষ্টি। তো সবাইকে অবশ্যই আমি অনুরোধ করব, সবাই যার যার স্থান থেকে চাইবেন, যার যার যা প্রয়োজন অবশ্যই আল্লাহ তাআলার কাছে চাইবেন। একমাত্র দেনেওয়ালা আল্লাহ, নেনেওয়ালা অবশ্যই আল্লাহ, সেক্ষেত্রে ওনার কাছে আমাদের চাইতে হবে। তো আলহামদুলিল্লাহ আমরা বৃষ্টিটা উপভোগ করতেছি। বৃষ্টির মাঝে আমরা দাঁড়িয়ে আছি, আমাদের কাছে ছাতা নাই যেহেতু আমরা এক পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিটা উপভোগ করতেছি। আর ওই যে বাচ্চারা খেলাধুলা করতেছে, তাদেরকে দেখে আরো মন প্রফুল্ল হয়ে যাচ্ছে, নিজেদেরও নেমে যেতে মন চাচ্ছে, যদিও এই মুহূর্তে নামা সম্ভব হচ্ছে না, বাট আমরা দেখে আমাদের সেই অতীতের কথা মনে পড়ে গেল। তো আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
তো ভাইয়া, এই বৃষ্টি দিয়ে আপনি যদি একটা আমাদেরকে যদি একটা গজল শুনাইতেন।
আচ্ছা, বৃষ্টির গজল তো আমার মনে নাই, অন্য একটা গজল বলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহু, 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 আল্লাহ। আল্লাহু, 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 আল্লাহ। ওকে, এতটুকু পারি এই গজলটা, সেজন্য এতটুকু বললাম। তো আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে। সবাই আপনারা উপভোগ করেন, বাড়ির ছাদে গিয়ে, বারান্দায় গিয়ে, বাইরে গিয়ে, যে যেভাবে পারেন অবশ্যই উপভোগ করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করবেন। আল্লাহর রহমতের বৃষ্টি, অবশ্যই সবাই শুকরিয়া আদায় করবেন। সর্বাবস্থায় অবশ্যই শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ তাআলার। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।